হাই গাইস, আজকের টিউটোরিয়ালে দেখবেন একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী তার বেতন স্টেটমেন্ট আইবাস প্লাস প্লাস ওয়েবসাইট থেকে কিভাবে সংগ্রহ করবেন। সেজন্য আমরা প্রত্যেকবারের মতো একটি ব্রাউজারে প্রবেশ করছি, সার্চ বারে লিখছি ibas dot finance dot gov dot B D slash security slash log in. এই অ্যাড্রেসটি আপনারা এই টিউটোরিয়ালের ডেসক্রিপশনে দেখতে পাবেন। আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি বা পেজটি সাবস্ক্রাইব করে রাখুন অথবা ফলো করে রাখুন। যাই হোক, আমরা মূল পর্বে ফিরে যাচ্ছি। সার্চ পেজের এই অ্যাড্রেসে আমরা প্রবেশ করছি। পরবর্তী পেজে আমাদেরকে নিয়ে এলো। এই ফর্মে আমরা ইউজার আইডি, পাসওয়ার্ড, ক্যাপচা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করছি। পরবর্তী পেজে সিস্টেম সিলেকশন নামে যে ফর্মটি দেখা যাচ্ছে তাতে চারটি মেনু রয়েছে। এই চারটি মেনু থেকে স্যালারি স্টেটমেন্ট সংগ্রহের জন্য অ্যাকাউন্টিং মেনুতে ট্যাপ করছি। যদি টু ফ্যাক্টর অথেন্টিকেশন দেখায় তাহলে আপনার ডিডিও আইডি যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই নাম্বারে ছয় ডিজিটের একটি ওটিপি যাবে, সেটি মেসেজে খুঁজে পাবেন। ওটিপি মেসেজ ওপেন করলে ছয় ডিজিটের ওটিপি দেখতে পাবেন। আমি ওটিপি ইনপুট করে ভেরিফাই বাটনে ক্লিক করছি। ওপেন হয়ে গেল আমাদের কাঙ্ক্ষিত পেজ। এই পেজের বাম পাশে রিপোর্টস নামে একটি মেনু দেখা যাচ্ছে। রিপোর্টসে ক্লিক করলে বেশ কতগুলো সাব মেনু প্রদর্শিত হবে। এই যে আমি ক্লিক করলাম এবং বেশ কতগুলো সাব মেনু প্রদর্শিত হলো। এইসব সাব মেনু থেকে রিপোর্ট সার্চ বাই এনআইডি নামে যে সাব মেনুটি দেখা যাচ্ছে আমরা সেটিতে ট্যাপ করছি। পাশে যে ফর্ম দেখতে পাচ্ছেন তাতে রিপোর্টসে অটোমেটিক চুজ না থাকলে চুজ করুন employee salary statement. Employee salary statement যদি অটোমেটিক থাকে তাহলে আপনাকে আর কিছু করতে হবে না, এটাই হচ্ছে স্যালারি স্টেটমেন্টের অপশন। আর যদি এখানে মাল্টিপল কতগুলো চুজেবল অপশন থাকে, আপনাকে অপশনগুলো থেকে এমপ্লয়ি স্যালারি স্টেটমেন্ট চুজ করতে হবে। এরপর ফিসক্যাল ইয়ার চুজ করুন। আপনি যে অর্থ বছরের বেতন স্টেটমেন্ট ডাউনলোড বা প্রিন্ট করতে চান সেই অর্থ বছর বাছাই করুন এবং চুজ করে চলে যান ন্যাশনাল আইডি সেকশনে। ন্যাশনাল আইডি সেকশনে অটোমেটিক একটি এনআইডি প্রদর্শিত হবে। এই এনআইডি নাম্বারটি আইবাস plus plus log in I D যেই ডিডিও কর্মকর্তার দ্বারা নিয়ন্ত্রিত সেই কর্মকর্তার। আপনি যদি নিজেই ডিডিও কর্মকর্তা হন, এনআইডি যদি আপনার হয় তাহলে এনআইডি নাম্বারটি এডিট করতে হবে না। আর যদি ডিডিও আইডির অধীনস্থ কোনো কর্মকর্তা বা কর্মচারীর বেতন স্টেটমেন্ট ডাউনলোড বা প্রিন্ট করতে চান, এই এনআইডি নাম্বার মুছে আপনার কাঙ্ক্ষিত এনআইডি নাম্বার টাইপ করুন। আমি প্রথমে দেখাচ্ছি আপনার ডিডিইউ আইডির কর্মকর্তার স্যালারি স্টেটমেন্ট সংগ্রহের প্রক্রিয়া। তারপরেই দেখাবো এনআইডি এডিট করে ডিডিইউ আইডির অধীনস্থ বেতনভুক্ত একজন কর্মচারীর স্যালারি শিট কিভাবে সংগ্রহ করবেন। যাই হোক, আমি সেজন্য এখানে প্রদর্শিত এনআইডি নাম্বার যার তার বেতনের স্টেটমেন্ট সংগ্রহ করার জন্য প্রক্রিয়ায় চলে যাচ্ছি। এনআইডি নাম্বারটি রেখে দিয়ে ফরমের একেবারে নিচে ল্যাঙ্গুয়েজ সেকশন থেকে বাংলা অথবা ইংরেজি সিলেক্ট করে পরবর্তীতে রিপোর্ট ফরম্যাট থেকে পিডিএফ অথবা যাই চুজ করুন চুজ করবেন। সাধারণত প্রত্যেকের জন্য পিডিএফ চুজ করাই উচিত। তারপর রান রিপোর্ট নামে যে বাটনটি রয়েছে সেটিতে আমি ট্যাপ বা ক্লিক করব। কাঙ্ক্ষিত স্যালারি শিট প্রদর্শিত না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। এই যে আমাদের সামনে এসে গেল কাঙ্ক্ষিত অর্থ বছরের স্যালারি শিট। এই এক বছরের স্যালারি স্টেটমেন্টে সরকার থেকে কোন খাতে কত টাকা পেয়েছেন তার সবই উল্লেখ করা হয়েছে। যাই হোক, উপরের ডান কোণে প্রদর্শিত সেকশনে কিছু সাংকেতিক চিহ্ন দেখতে পাচ্ছি, তার মধ্যে কমন সাংকেতিক চিহ্ন রয়েছে প্রিন্টারের। তারপর ডাউনলোড বাটন, প্রিন্ট সাইনে ক্লিক করলাম। যথানিয়মে প্রিন্ট সেকশনের সকল সেটিং শেষে প্রিন্টে ক্লিক করলে এই স্টেটমেন্ট প্রিন্ট হয়ে যাবে। আর ডাউনলোড সাইনে ক্লিক করলে ডাউনলোড কোন লোকেশনে করবেন সেটি দেখাবে বা কোন স্টোরেজে করবেন সেটি দেখাবে।
ডাউনলোডের জন্য স্টোরেজ চুজ করবেন।
তারপরে ফাইল নেম এডিট করে সেভ বাটনে ক্লিক করলে সেভ হয়ে যাবে। এখন আমরা দেখাবো এই ডিডিইউ আইডির অধীন বেতনভুক্ত একজন কর্মচারীর স্যালারি স্টেটমেন্ট সংগ্রহের প্রক্রিয়া। পূর্বের মতোই অর্থ বছর চুজ করে এনআইডি নাম্বার এডিট করুন, অতঃপর ল্যাঙ্গুয়েজ ও রিপোর্ট ফরম্যাট চুজ করে রান রিপোর্ট বাটনে ট্যাপ করব। এসে গেল একজন কর্মচারীর একটি অর্থ বছরের স্যালারি শিট বা স্যালারি স্টেটমেন্ট। হাই গাইস, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর আপনি এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে থাকুন। নিত্য নতুন ভিডিও উপভোগ করার জন্য স্বাগতম ও শুভকামনায় আজকে এখানেই শেষ করছি। আর আপনি কোনো ধরনের বা কোনো বিষয়ে টিউটোরিয়াল পেতে চাইলে কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।